আসুন কথা বলি, Let's talk. ধরেন আপনি একজনকে কথা বলার জন্য ডাকছেন আর বলছেন যে আসুন কথা বলি, তাহলে ইংরেজিতে বলবেন let's talk, let's talk. এসো বিনিময় করি, let's share. বিনিময় করা অর্থ হচ্ছে এই যে ধরেন এই জিনিসটা আমি আপনাকে দিচ্ছি, রাইট? তো এটাকে শেয়ার করা বলে। আমরা তো শেয়ার জানি, শেয়ারের অর্থ কিন্তু বিনিময়। তো আপনি যদি কাউকে বলতে চান এসো বিনিময় করি, তাহলে বলবেন let's share, let's share. আপনি যদি সত্যি ইংরেজিতে কথা বলতে চান তাহলে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন আর সবার সাথে শেয়ার করবেন যেন সবাই শিখতে পারে। চলো শুরু করি, Let's get started. চলো শুরু করি বলার ক্ষেত্রে আমরা বলবো let's get started. চলো একবার দেখে নিই, Let's take a look. এবার কোনো একটা জিনিস একবার দেখার জন্য বলছেন যে চলো একবার দেখে নেই, তাহলে বলবেন let's take a look, let's take a look. চলো একটা বিরতি নেই, let's take a break. অনেক বেশি কাজ করে ফেলেছেন, অনেক বেশি, তো এবার আপনার কাছে মনে হচ্ছে যে একটা বিরতি তো নেওয়াই যায়। তো আপনি যদি বলতে চান চলো একটা বিরতি নেই, তাহলে ইংরেজিতে বলবেন let's take a break. চলো বিশ্রাম নেওয়া যাক, Let's take a rest. এবার বিশ্রাম নিতে চাচ্ছেন মানে বিছানায় শুয়ে পড়ে যেতে চাচ্ছেন, তো আপনি যদি বলতে চান চলো বিশ্রাম নেওয়া যাক, তাহলে বলবেন let's take a rest, let's take a rest. চলো বাসে যাই, Let's go by bus. কোথাও যেতে চাচ্ছেন বাসে, তো আপনি বলতে চাচ্ছেন যে চলো বাসে যাই, তো আপনি যদি বলতে চান চলো বাসে যাই, তাহলে আপনাকে বলতে হবে let's go by bus, let's go by bus. চলো রাতের খাবার খাই, Let's have dinner. এবার আপনি একজনকে রাতের খাবার খাওয়ার দাওয়াত দিচ্ছেন বা বলছেন যে চলো রাতের খাবার খাই, তাহলে বলতে হবে let's have dinner. চলো রবিবার দেখা করি, Let's meet on Sunday. এবার ধরেন আপনি একজন সাথে রবিবারে দেখা করতে চাচ্ছেন, তো তাকে বলছেন যে চলো রবিবার দেখা করি, তাহলে বলতে হবে let's meet on Sunday, let's meet on Sunday. Sunday অর্থ কিন্তু রবিবার। চলো শুরু করি, let's begin. শুরু করতে চাচ্ছেন কোনো কিছু, তাহলে বলবেন কি let's begin. আমরা কিন্তু আরেকবার বলতে পারি let's get স্টার্টেডও বলতে পারি, আবার লেটস বিগিনও বলতে পারি। চলো পড়াশোনা শুরু করি, let's study. হ্যাঁ, এবার আপনি একজনে বলতেছেন এই পড়াশোনা হয় না অনেক দিন থেকে, চলো পড়াশোনা শুরু করি, তাহলে বলবেন let's study, let's study. চলো হাঁটা যাক, Let's take a walk. হাঁটার জন্য যদি কাউকে বলতে চান যে চলো হাঁটা যাক, তাহলে বলবেন let's take a walk, let's take a walk. চলো প্রজেক্টটি শুরু করি, Let's begin the project. এবার কোনো একটা প্রজেক্ট, কোনো একটা কাজ আপনি কারোর সাথে শুরু করতে চাচ্ছেন, তো তাকে বলছেন যে চলো প্রজেক্টটি শুরু করি, তাহলে বলবেন let's begin the project. চলো রুম পরিষ্কার করি, Let's clean our room. হ্যাঁ, চলো আমাদের রুম পরিষ্কার করি হতো, যাই হোক। তো আপনি যদি কাউকে বলতে চান চলো আমাদের রুমটা তো অনেক দিন থেকে নোংরা রেখেছি, এখন পরিষ্কার করি, তাহলে বলবেন let's clean our room.
তো এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি এই বাক্যগুলো আপনারা সহজেই বুঝে ফেলেছেন এবং এগুলো দ্রুত শেখার মাধ্যমে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন সবার সাথে। তো আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।